দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো বন্ধুরা, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ এবং নতুন আলুগুলো দর্শক বন্ধুরা আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজারে কেমন চলতেছে বিভিন্ন পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা পুরো ভিডিওতে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আহ, তো কি খবর আজকে পেঁয়াজের কেমন দাম?
হুম, খুব খারাপ, বেচা কিনা কম।
বেচা কিনা কম। আর মুড়ি কাটা আসছিল আজকে?
হুম, টুকটাক নামতেছে ব্যাপারীদের মুরগিটা।
কম আসতেছে। মুড়ি কাটার তো দাম অনেকটা কমছে এখন বর্তমানে।
হ্যাঁ, কমছে।
আজকে পঞ্চাশ টাকা নাকি বিক্রি হয়েছে,
হুম, পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন এর মধ্যে বিক্রি হয়েছে।
এরকমের আছে। এতে কিছু কৃষক ভাইদের সাথে এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বললাম কিছুক্ষণ আগে, তাদের নাকি অনেক লস হইতেছে।
হ্যাঁ, সার ওষুধ বীজের দাম বেশি গেছে না, না গেছে।
হুম হুম, এই অবস্থা। আচ্ছা, আর এই নতুন আলু কত করে আজকে?
হুম, নতুন আলু আজকে কালকে সে দশ বারো টাকা কম কেজিতে।
কেজিতে দশ থেকে বারো টাকা কম। আজকে কত করে?
আজকে দেশি আলু ছত্রিশ আটত্রিশ।
ছত্রিশ টাকা আটত্রিশ টাকা করে আজকে।
হ্যাঁ,
গতকালকে প্রায় চল্লিশ টাকা প্লাস ছিল, গতকালকে
হুম হুম চল্লিশে পাঁচচল্লিশ আটচল্লিশ ছিল, আটচল্লিশ ছয়চল্লিশ এরকম।
আটচল্লিশ এরকমের ছিল। আচ্ছা, এখানে এই যে রসুন কত করে এগুলা?
রসুন এগুলা বিরাশি পঁচাশি, আর সেকন্ডটা সত্তর বাহাত্তর পঁচাত্তর।
বিরাশি পঁচাশি টাকা এরকমের। আচ্ছা, সত্তর বাহাত্তর এরকমের চিকনটা। আর এখানে এই যে পুরান আলু কত করে এগুলা?
পুরান আলু সাতচল্লিশ আটচল্লিশ ছয়চল্লিশ, হ্যাঁ পঞ্চাশের ভিতরে।
এইরকমের না, পঞ্চাশের ভিতরে আছে। এরপরে এখানে আছে এইটা কি পেঁয়াজ? এটা মুড়িকাটা।
মুরগিরা আপনার এগুলা পঞ্চান্ন ছাপ্পান্ন।
মুড়িকাটা এটা কত করে? এটা একটু বড় সাইজ, পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা মুড়িকাটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা সাইজ ভালো এবং কোয়ালিটি ভালো, পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা। কাস্টমার তো কম মনে হয়, অনেক অনেকটা কম চলতেছে, সব ঘরেই একই অবস্থা, বেচা কিনে কম।
হ্যাঁ কম। হুম,
আর এখানে আছে এইটাও সেম একই দাম,
না, এগুলো পঞ্চাশ বাহান্ন।
এইটা পঞ্চাশ বাউন্ন। এইটা কোথার?
এটা ঝিটকার মুরগিটা।
এটা ঝিটকার পঞ্চাশ বাউন্ন টাকা এইটা। আচ্ছা, এরপরও কাস্টমার কম অনেকটা, এরপরও কম।
হ্যাঁ হ্যাঁ, কোন লটের দেখতে হবে, কোন লটের?
আচ্ছা, আর এইগুলাও কি মুড়ি কাটা? এইগুলা
হ্যাঁ হ্যাঁ মুরগিটা।
এইগুলো কি মুড়ি কাটা? মুড়ি কাটা এগুলো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে দাম যার যেটা দেখতেছি ভাই, দাম কি কৃষক ভাইদের তো অনেক লস হইতেছে, অনেকটাই লস ওরা বলতেছে, আবার সামনে বাড়তে পারে।
আবার ভালো হইতে পারে। হ্যাঁ,
এই লসটা কি এই দেশি পেঁয়াজ কিছু থাকায় আর ইন্ডিয়ান পেঁয়াজ থাকায় এই কারণেই,
আমদানি বেশি হলে বাজার এমনি এমনি পড়ে, কেউ আমদানি কমাইয়ে বাজার বাড়াইতে পারে না।
মানে আমদানির কারণেই?
হ্যাঁ,
আমদানির কারণে মূলত এই অবস্থা। আর এখানে পিছে যেগুলো আছে এগুলো কোথার পেঁয়াজ? এই যে পিছে সবগুলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান ইন্ডিয়ান পেঁয়াজ।
সাউথের কত করে আজকে?
সেকটগুলো আজকে বাহান্ন তেপ্পান্ন পঞ্চান্ন, ভালোটা হইলো পঁয়ষট্টি ষাট।
ভালোটা পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি
হম হম এই অবস্থা। আর আলু, পুরাতন আলু চাহিদা কেমন না নতুনটা
আছে মোটামুটি, পুরাতন লালটা সাইড আছে
মোটামুটি আছে। আর মরি কাটার বস্তা এগুলো কয় কেজি আছে এগুলাই? এইটা এগুলো বস্তা কত কেজি থাকে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি এরকমের থাকে। আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আহ তো দর্শক বন্ধুরা দেখলেন যে আজকের বাজারে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ পঞ্চাশ থেকে বাউন্ন টাকায় বিক্রি হইতেছে, দাম অনেকটা কম এবং বেচা কিনাও কম প্রতিটা ঘরেই। এরপরে এখানে আছে আহ নতুন আলু আছে যেটা আজকে ছত্রিশ টাকায় বিক্রি হইতেছে আজকের বাজারে, এটা হচ্ছে ছত্রিশ টাকা নতুন আলু। এরপরে আছে রসুন আছে, এগুলো আজকে ছিল দর্শক বন্ধুরা। তো আমরা প্রতিদিনই কিন্তু বিজনেস বাংলা ইউটিউব চ্যানেলে পাইকারি বাজারের আপডেটগুলো বন্ধুরা দিয়ে থাকি। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন বন্ধুরা। তো এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।